ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন দ্বীনি মজলিসে আমাদেরকে আসার তৌফিক দান করছেন, বলি আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় সম্মানিত প্রেসিডিয়াম সদস্য সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে বিশেষ করে যারা উপস্থিত রয়েছেন, বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য জেলা রংপুর, যেই রংপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীক নিয়ে মহানগরে যখন মেয়র নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সারা বাংলাদেশ তামাম বিশ্বের মধ্যে ইসলামের পক্ষে আপনারা সমর্থন দিয়ে ইসলামকে বাংলার জমিনের ভিতরে তামাম বিশ্বের ভিতরে আপনারা সম্মানিত করেছেন। এক পর্যায়ে রংপুরের মাটি ইসলামের ঘাঁটি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ দলটা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল। লক্ষ্য উদ্দেশ্য ছিল এই বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করা। আপনারা দেখেছেন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তেপ্পান্ন বছর চলছে। এই তেপ্পান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছে, এরা বারবার ইসলামকে, ওলামায়ে কেরামদেরকে, ইসলামী দলকে বিভিন্ন কৌশলে সিঁড়ি হিসেবে ব্যবহার করে আমাদেরকে বারবার পর গাছার ভূমিকায় রেখেছে। আমরা কখনোই যেই দেশের ভিতরে একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, যেই দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, যেই দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, সেই দেশের মধ্যে বারবার ওরা কৌশলগত ইসলাম নামক গাছটাকে মজবুত হতে দেয় নাই, শক্তিশালী হতে দেয় নাই। জুলাই আগস্টের পরে এখন বাংলাদেশের ভিতরে ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতায় নেয়ার একটা পরিবেশ তৈরি হয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। কারণ বাংলাদেশের মানুষ স্বাধীনতার পরে দেখেছে, যারা বারবার ক্ষমতায় গেছে, দেশ পরিচালনা করেছে, এরা আসলে মূলত দেশের জনগণের কল্যাণের চেয়ে নিজেদের কল্যাণটাকে অগ্রাধিকার দিয়েছে। তাদের পরিচালনায় সুন্দর বাংলাদেশটা তামাম দুনিয়ার ভিতরে একবার নয়, দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। তামাম দুনিয়া দেখেছে তাদের পরিচালনায় এদেশের হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। তারা দেখেছে এই দেশের মধ্যে ওদের অত্যাচার এবং ক্ষমতার লোভীরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী ছেলেগুলোকে, হাফেজদেরকে, আলেমদেরকে, সাধারণ আমার ভাইদেরকে ওরা গুলি করে, অত্যাচার করে তাদের পাঁচশোর উপরে আমার বাংলাদেশের সন্তানগুলো চোখ হারা হয়ে গেছে। আজকে তারা আলোর চোখ দেখছে না। আজকে হাজার হাজার পঙ্গু হয়ে তাদের জীবন বিসর্জন হয়েছে, বিপন্ন হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পরেও আমাদের দলীয় মার্কায় কোন এমপি কিন্তু আমাদের সংসদে যায় নাই। এই কথার মাধ্যমে আমরা কি বুঝলাম? তাহলে আমরা কি খুব একটা ছোট বা একটা দুর্বল দল, ঠিক না? না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় এখন বাংলাদেশে তিনশো আসনই প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যখন কোন ষড়যন্ত্র তৈরি হয়, ওদের বিরুদ্ধে যখন রাজপথে আওয়াজ তোলে, তখন ওই বাতিলদের এবং ওই হিংসুকদের এবং খুনিদের, গুমিদের, টাকা পাচারকারীদের কলিজা থর কম্পন হয়ে যায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আওয়াজে। আপনারা দেখেছেন, আমরা চেয়েছিলাম যে আমাদেরকে বারবার ধোকা দিয়ে আর বোকা বানাতে পারবে না। আমরা চেয়েছি ইসলাম নামক গাছটা বাংলাদেশের ভিতরে বট বৃক্ষের চেয়েও মোটা আকারে শক্তিশালী হয়ে আজকে মাথা উঁচু করে দাঁড়াবে। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা পরিবেশ আজকে তৈরি হয়েছে। আজকে আপনারা দেখেছেন যে যারা নাকি বারবার ক্ষমতায় গিয়েছিল, আবার তারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ইসলাম এবং মানব রচিত কুফরি তন্ত্রের মধ্যে যে পার্থক্যটা কি দেখেন, পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন, তখনও সেই মায়ের শব্দ আমাদের কানে ভাসছে। মা বলতেছিল কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না। সেই মুগ্ধের পানি পানি শব্দ আমাদের কানের ভিতরে এখনো ভাসছে। সেই আমাদের রংপুরে আবু সাঈদ দুই হাত প্রসারিত করে দিয়ে যখন বুকের ভিতরে বুলেট বিদ্ধ হয়েছিল, সে এখনো আমাদের চোখে সেই দৃশ্য ভাসছে। এই অবস্থায় যখন দেশ, আপনারা দেখেছেন যে তখন প্রশাসনের ভারসাম্যতা হারিয়েছে, প্রশাসনের কোনো কাঠামো কার্যক্রম চলছিল না, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো দেশ রক্ষার জন্যে এবং ওই যে শকুনের মতো তাকিয়েছিল ভারত আমাদের দেশকে অশান্তি করার জন্যে, ওরা একটা ইস্যু তৈরি করতে চেয়েছিল আন্তর্জাতিকভাবে যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, ঘরবাড়ি ভাঙচুর হচ্ছে, আগুন লাগানো হচ্ছে, এটা যেন করতে না পারে, এটা বুঝেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের সহযোগী সংগঠন সারা দেশে সংখ্যালঘুদের জান মাল এবং ওদের বিভিন্ন উপাসনালয় সুরক্ষার জন্য আমরা দায়িত্ব পালন করেছি।
আপনারা দেখেছেন তখন রাস্তার মধ্যে যানজট, মানুষ চলতে কষ্ট হয়, তখন আমরা ট্রাফিকের দায়িত্ব সারা দেশে আমরা পালন করে রাস্তাকে পরিষ্কার রেখেছি। আর তখন এক শ্রেণীর আমি ধিক্কার জানাই, মায়ের কান্না এখনো বন্ধ হয় নাই, এখন মুখদের পানি পানি শব্দ আমাদের কান থেকে সরে নাই। তখন এক শ্রেণীর ক্ষমতালোভীরা তখন জায়গা দখল করে ব্যস্ত, চাঁদাবাজি করার জন্য ব্যস্ত এবং বিভিন্ন লুটপাটে তারা ব্যস্ত হয়ে পড়েছে। আমি বারবার বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানীয় ভাবে এবং স্থলভাবে, স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত, এরা তোমাদের হাতের কামাই। যারা পরীক্ষিত, আমাদের জনগণ বাংলাদেশের কল্যাণ যাদের থেকে আসে নাই, তাদেরকে আবার ক্ষমতায় নিয়ে তাদের থেকে যদি আমরা আবার কল্যাণ রাষ্ট্র চিন্তা করি, এটা একটা অযৌক্তিক এবং দিনকে রাত বানাবারই একটা চিন্তারই বহির্প্রকাশ। সেই হিসেবে আমি বলবো, আছেন একমাত্র দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি, তার নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে আমরা আহ্বান করছি, আসেন আমরা বারবার বিভিন্ন তেপ্পান্ন বছরে আমরা দেশ পরিচালনা দেখেছি, আমরা ইসলামী নীতি আদর্শের দেশ সমাজ আমরা দেখি নাই। আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরা সবাই একত্রিত হয়ে ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা নিয়ে আমরা একটা কল্যাণ রাষ্ট্র, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তির পথ আমরা তৈরি করব। এই আশা আমি আপনাদের কাছে করছি এবং সমস্ত বাংলাদেশ সর্বত্র আমি করছি। সাথে সাথে আমি ভারতকে বলবো এবং যারা ভারতের দালাল বাংলাদেশে রয়েছে।